চুরি হলো তখন বলবে কয়লা চুরি করছে তৃণমূল কংগ্রেস, আর চুরি করবে সিআইএসএফ টাকা খেয়ে বা পুলিশের একাংশ টাকা খেয়ে, আমি এটা টলারেট করব না।
রাজ্যে অনৈতিক কার্যকলাপের সাথে পুলিশের একাংশের যোগসাজশ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সোচ্চার হওয়ার পর আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত দুটি থানার অফিসার ইনচার্জকে অপসারিত করা হলো শুক্রবার। এদিন সকালে বারাবনি থানার সাব ইন্সপেক্টর মনোরঞ্জন মণ্ডলকে শোকজের নোটিশ পাঠানো হয় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের তরফে। এরপর বিকেল নামতে দুর্গাপুরের কাঁকসা থানার ইন্সপেক্টর ইনচার্জ পার্থ ঘোষকে কম্পালসারি ওয়েটিং এ ভবানী ভবনে বদলির নির্দেশ দেওয়া হয়। পুরো ঘটনায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের তরফে বারাবনি থানার অফিসার ইনচার্জ মনোরঞ্জন মণ্ডল এবং কাঁকসা থানার ইন্সপেক্টর ইনচার্জ পার্থ ঘোষের পাশাপাশি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের আরও দুটি থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জের বিরুদ্ধে উচ্চ পর্যায়ের আভ্যন্তরীণ তদন্ত চলছে বলে সংশ্লিষ্ট দপ্তর সূত্রে খবর।
পলিটিক্যাল নেতাদের নামে সবাই বদনাম করে বেশি, পাঁচ টাকা খেলে পাঁচশো টাকা বলে দেয় চোর, কিন্তু পলিটিক্যাল নেতারা টাকা খাওয়ার আগে দশবার ভাবে জনগণের টাকা খাওয়া কি উচিত, তাদের নিজস্ব একটা দায়বদ্ধতাও থাকে। কিন্তু লোয়ার লেভেলে কিছু অফিসার্স, কিছু কর্মী যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না, এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো।
আসানসোল ও কাঁকসা থেকে শ্যাম দাস এবং তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.